পিনাট কিংবা বাদামের চকলেট কিনে কিনে তো অনেক খেয়েছেন, এবার একটু বাসায় বানিয়ে দেখুন। বাচ্চাদের পছন্দের মধ্যে সেরা চকলেট পিনাট। আর বাসায় যদি তৈরি করা হয় সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত উপায়ে, তাহলে তো আর কোনো কথাই নেই। বাদামের পুষ্টিগুণটাও থাকলেও অরিজিনালভাবে আমরা চোখের সামনে কিভাবে তৈরি করছি সেটাও দেখতে পেলাম। কিন্তু বাজারে তৈরি জিনিসগুলো স্বাস্থ্যসম্মত উপায়ে সবসময় তৈরি করা হয় না, যেটা আমাদের বাচ্চাদের জন্য খুব ক্ষতিকর। তো আমি এখানে বাজার থেকে কাঁচা বাদাম কিনে নিয়ে এসেছি। আমি বাদামগুলোকে টেলে নিয়েছি, কেউ চাইলে ভেজেও নিতে পারেন। আমি এখানে এক কাপ বাদাম, ভাজা বাদাম দিয়ে বা টেলে রাখা বাদাম দিয়ে পিনাট তৈরি করব। এই জন্য এক কাপ বাদাম আমি নিয়ে নিয়েছি। বাদামগুলো কিন্তু ছোকলা সহ দিলে হবে না, অর্থাৎ উপরে যে লাল আবরণটা আছে সেটি অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। ঠান্ডা করে তারপর এই কাজটি করতে হবে। বাদামের গায়ে লেগে থাকা এই লাল চামড়াটি পরিষ্কার করতে করতে এ ফাঁকে আরেকটি কাজ করে নিচ্ছি। চলুন দেখা যাক। চিনি এক কাপ ব্যবহার করেছি। চিনিটাকে আমি মিডিয়াম আঁচে বসিয়ে রেখেছি। চিনিটা বসিয়ে বাদামগুলোকে এভাবে একটি ঝাঁঝের মধ্যে নিয়ে কচলিয়ে কচলিয়ে ময়লাগুলো ফেলে দেওয়ার চেষ্টা করছি। আর এইদিকে শিরাটা তৈরি হতে দিয়েছি। শিরা তৈরি করতে আমরা সাধারণত পানি ব্যবহার করে থাকি, তবে এই বাদামের চকলেটটি বানানোর ক্ষেত্রে চিনির মধ্যে কোনো রকম পানি বা তেল ব্যবহার করা যাবে না, শুধুমাত্র চিনি ব্যবহার করতে হবে। আর এই ক্ষেত্রে আপনাদেরকে সঠিক পরিমাপটাও আমি বলে দিতে যাচ্ছি। এক কাপ বাদামের জন্য এক কাপ চিনি ব্যবহার করবেন। বাদাম যে পরিমাণ নেবেন চিনিটাও ঠিক সেই পরিমাণ নেবেন। আপনি যদি চান বেশি করে বানাবেন, সেক্ষেত্রে দুই কাপ বাদাম নিতে পারেন, দুই কাপ চিনি নিতে পারেন। অর্থাৎ যে কাপে আপনি বা যে বাটিতে আপনি বাদামটা মেপে নেবেন ঠিক একই কাপে আপনি চিনিটাও মেপে নেবেন। তাহলে সুন্দর আর সবচেয়ে সহজভাবে চকলেটটি বানাতে আপনি সক্ষম হবেন। আর চিনিটা যেহেতু এখানে পানি দেওয়া হয়নি, কিছুক্ষণ পরপর লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এইদিকে আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি। কমিয়ে দিলে দেখা যায় যে চিনিটা, এই চিনির শিরাটা একদম শক্ত হয়ে যায়। চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে এ পর্যায়ে বাদামগুলোকে ঢেলে নেড়ে চেড়ে খুব দ্রুততার সাথে একটি ডিশের মধ্যে বা একটি প্লেটের মধ্যে ঢেলে নিতে হবে। ঢেলে নেওয়ার সাথে সাথে এভাবে যে যে শেপে করতে চান সেই শেপে নিয়ে নেবেন। এর আগে যে প্লেটে ঢালবেন সেখানে একটু তেল লাগিয়ে নেবেন। এ পর্যায়ে এসে কাজগুলো খুব দ্রুততার সাথে করতে হবে, তা না হলে কিন্তু চিনিটা শক্ত হয়ে যাবে। আর শক্ত হয়ে গেলে যে কোনো শেপে আর কাটা সম্ভব না, তখন ভেঙে এবড়ো থেবড়ো অবস্থা হয়ে যাবে, একটি এক শেপে তৈরি হবে। তাই যদি সুন্দর একটি শেপ পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই গরম গরম থাকা অবস্থায় খুব দ্রুততার সাথে এই কাজটি করে নেবেন। আমি খুব দ্রুততার সাথে কাজটি করছি, তারপরও কিন্তু শক্ত হয়ে গিয়েছিল। তো এ পর্যায়ে একটি টিপস আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলে রাখি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থেকে যেতে পারেন। চলুন আপনাদের জন্য টিপসটা শেয়ার করে দিই। আমি যেহেতু ইলেকট্রিক চুলাতে তৈরি করেছি আর স্টিলের একটা প্লেটে ঢেলে নিয়েছি, বাদামের চিনি শিরাটা যদিও শক্ত হয়ে যায় তখন আবার সেই চুলার উপরে বসিয়ে রাখবেন। হালকা তাপে আবারও চিনিটা নরম হয়ে যাবে, তখন আপনাদের শেপ অনুযায়ী আপনারা আবার দাগ কেটে নেবেন। অন্য আরেকটি টিপস শেয়ার করছি, যে ছুরি দিয়ে কাটবেন সে ছুরির মধ্যে হালকা তেল লাগিয়ে নেবেন। প্রত্যেকবার কাটার আগে প্রয়োজনে তেলে চুবিয়ে নেবেন, যাতে করে শিরাটা ছুরির গায়ে লেগে না থাকে। এতে করে ছুরিটাও খুব ক্লিন হয়েও চলে আসবে আর আপনার কাজটাও সম্পূর্ণভাবে হয়ে যাবে। এখন আমি লম্বাটে করে প্রথমে নিয়েছিলাম, এরপর দেখুন দাগ কেটে রাখার কারণে খুব সহজে একটু চাপ দিলেই ভেঙে যাচ্ছে। আমি ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। তবে দাগ কেটে না নিলে কিন্তু এক একটা এক এক শেপের হয়ে যেত, তো সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আগে আপনাদের শেপ যে শেপে দিতে চান, কেউ ট্রায়াঙ্গেল কেউ স্কোয়ার, যে যেভাবে তৈরি করতে চান সেভাবে গরম থাকা অবস্থায় এই কাজটি করে নেবেন। আর তারপরও যদি গরম থেকে ঠান্ডা হয়ে যায় আবারও চুলায় একটু বসিয়ে নেবেন। তো আজকে এ পর্যন্ত, ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত পাশে থাকুন, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।